শৈশবে ইউসুফ আলাইহিসসালাম স্বপ্নে দেখেন যে সূর্য, চন্দ্র এবং এগারোটি নক্ষত্র তাকে সিজদা করছে। তার পিতা ইয়াকুব আলাইহিসসালাম বুঝতে পারেন যে ইউসুফ ভবিষ্যতে বড় মর্যাদার অধিকারী হবেন। দুই, ভাইদের ষড়যন্ত্র ও কূপে নিক্ষেপ। পিতা ইউসুফকে বেশি ভালোবাসতেন বলে তার অন্য ভাইয়েরা হিংসায় পড়ে তাকে হত্যার পরিকল্পনা করে। তারা তাকে মরুভূমিতে নিয়ে একটি গভীর কূপে ফেলে দেয় এবং রক্তমাখা জামা দেখিয়ে পিতাকে বলে যে নেকড়ে বাঘ তাকে খেয়ে ফেলেছে। তিন, দাস হিসেবে বিক্রি। একটি বণিক দল কূপ থেকে তাকে উদ্ধার করে মিশরের বাজারে নিয়ে যায়। সেখানে মিশরের অর্থমন্ত্রী আজিজে মিশর তাকে দাসের মূল্যে কিনে নেন। চার, চারিত্রিক পরীক্ষা ও জেল জীবন। আজিজে মিশরের স্ত্রী জুলাইখা ইউসুফ আলাইহিসসালামের রূপে মুগ্ধ হয়ে তাকে পাপের পথে আহ্বান করে। ইউসুফ আলাইহিসসালাম আল্লাহর ভয়ে তা প্রত্যাখ্যান করেন। মিথ্যা অভিযোগে তাকে কারাগারে পাঠানো হয়। পাঁচ, স্বপ্নের ব্যাখ্যা ও মুক্তি। কারাগারে থাকাকালীন তিনি বাদশাহর একটি জটিল স্বপ্নের সঠিক ব্যাখ্যা দেন, সাতটি মোটা ও সাতটি শীর্ণ গাভী। এর ফলে তিনি মুক্তি পান এবং বাদশাহর অত্যন্ত আস্থাভাজন হয়ে মিশরের খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব লাভ করেন। ছয়, পরিবারের সাথে পুনর্মিলন। ভয়াবহ দুর্ভিক্ষের সময় তার ভাইয়েরা খাদ্যের সন্ধানে মিশর এলে ইউসুফ আলাইহিসসালাম তাদের চিনতে পারেন। অনেক পরীক্ষার পর তিনি নিজের পরিচয় দেন এবং তার পিতাসহ পুরো পরিবারকে মিশরে নিয়ে আসেন। এভাবেই তার শৈশবের স্বপ্নে বাস্তবায়ন ঘটে। ইউসুফ আলাইহিসসালামের জীবন থেকে ধৈর্য, ক্ষমা এবং আল্লাহর ওপর অটল বিশ্বাসের শিক্ষা পাওয়া যায়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে পাশে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।